বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন কি সুন্দর সুন্দর মান্নাত কটনের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এবং কালার কিন্তু থাকবে আজকে। আজকের ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন। Back side front side all over কাজ করা থাকবে, অনেক সুন্দরভাবে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ থাকবে। অবশ্যই যারা আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের থেকে আপনারা পাইকারি নিয়ে চাইলে খুচরাও বিক্রি করতে পারবেন। এই ড্রেসগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি থাকবে কিন্তু অনেক সুন্দর, একদম মাথা নষ্ট করা। আমাদের থেকে আপনারা চাইলে সর্বনিম্ন পাঁচ পিস প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন আপনার বিজনেস। দেখেন উন্নাটা থাকবে ফুল পাঁচ হাত উন্না, অনেক সুন্দরভাবে কিন্তু উন্নায় কাজ করা থাকবে, আড়াই হাত বড় থাকবে। অবশ্যই যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার, ঠিক আছে? বান্টি বাজার এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন দিলে চলে আসতে পারবেন আমাদের শোরুমে। এবং এই প্রিমিয়াম প্রিমিয়ামের কোয়ালিটিগুলো নিয়ে আপনারা চাইলে বিজনেস শুরু করতে পারেন। দেখেন সামনে কি সুন্দরভাবে কাজ করা থাকবে ভাই, একদম মাথা নষ্ট করা কাজ থাকবে প্রত্যেকটা ড্রেসে কিন্তু। অবশ্যই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, এসে দেখে তারপরে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং আপনি যদি সেল নাও করতে পারেন এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুম থেকে নিতে পারবেন। দেখেন ভাই উন্নাগুলো দেখলে উন্না দেখলে কিন্তু যে থ্রি পিসগুলো আছে থ্রি পিসের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন এবং এত সুন্দরভাবে কাজ করা থাকবে প্রত্যেকটাই। দেখেন নিখুঁতভাবে কাজ করা থাকবে বডিতে প্লাস উন্নাতে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে, সামনে পিছে অল ওভার কাজ করা থাকবে। দেখেন আজকে অল্প কিছু কালার নিয়ে চলে এসেছি, এগুলোর মধ্যে কিন্তু আরো অনেক কালার আছে। অবশ্যই যারা নিতে চান চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারবেন সর্বনিম্ন পাঁচ পিস, বা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আরও স্টকে কিন্তু অনেক কালার এবং ডিজাইন আছে দেখেন, এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইডে ক্যাটালগ দেওয়া আছে অনেক সুন্দরভাবে। অবশ্যই আপনারা চাইলে এই স্টাইলে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারেন, অনেক সুন্দর। এবং এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি, সামনে পিছে অল ওভার কাজ করা থাকবে, একদম মাথা নষ্ট করা কালেকশন। আজকে যে প্রোডাক্টগুলো দেখাইতেছি অবশ্যই আর দেরি না করে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। সর্বনিম্ন পাঁচ পিস প্রোডাক্ট অর্ডার করে আপনি নিতে পারেন আমাদের থেকে। বাংলাদেশের চৌষট্টি তাই কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু থাকবে একদম মাথা নষ্ট করা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইন কিন্তু প্রত্যেকটাই সুন্দর, অনেক সুন্দর ডিজাইন থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, ঠিক একটা ডিজাইন কিন্তু থাকবে অনেক সুন্দর। অবশ্যই আর দেরি না করে আপনারা এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কাজের মধ্যে ডিজাইন করা এই প্রোডাক্টগুলো আমরাই দিতেছি একদম মাথা নষ্ট করা রেটে, ঠিক আছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে নতুন এই ভিডিওটা নতুন যুক্ত হয়েছেন আমাদের সাথে, অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটা অন করে দিবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালারের মধ্যে, পেস্ট কালার যেটা দেখেছি এটারই আরেকটা কালার, মিষ্টি কালার। অনেক সুন্দর ডিজাইন হবে এবং রং কস কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিয়ে বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো। চাইলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলোতে তিনশো, চারশো, পাঁচশো টাকাও লাভ করে সেল করতে পারবেন। এত সুন্দর কাপড় কোয়ালিটি। প্যান্টের কাপড়টা থাকবে এক কালার, আড়াই গজ সালোয়ারের মধ্যে থাকবে, অনেক সুন্দর ডিজাইন এবং কালার থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, ঠিক আছে। অবশ্যই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে এসে দেখে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। যারা শোরুমে আসতে পারবেন না অবশ্যই তারা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের থেকে ভিডিও কল দিয়ে তারপরে প্রোডাক্টগুলো দেখে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি, ঠিক আছে, কন্ডিশনের মাধ্যমে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইন কিন্তু প্রত্যেকটাই থাকবে অনেক সুন্দর এবং চমৎকারভাবে কাজ করা থাকবে প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে আপনারা দেড়শোর উপরে কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে, দেড়শোর উপরে কোয়ালিটি পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ব্যাক সাইডটাও থাকবে অনেক সুন্দর এবং উন্নাগুলো তো কোনো কথাই নেই, প্রত্যেকটা উন্নাই থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, একদম নামাজি উন্না। দেখেন উন্নাগুলো ভাই একদম মাথা নষ্ট করা উন্না থাকবে, প্রত্যেকটা উন্নাতে এত সুন্দরভাবে প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা থাকবে, কেউ ভাবতেও পারবে না এই ড্রেসগুলোতে এত সুন্দরভাবে কাজ করা আছে, ঠিক আছে। আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন, এটা লাস্ট একটা কালার, এটা অবশ্যই এই ভিডিও থেকে যারা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা, যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হয়েছে অবশ্যই সর্বনিম্ন পাঁচ পিস প্রোডাক্ট নিয়ে আমাদের থেকে আপনারা বিজনেস শুরু করতে পারেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন করতে প্রত্যেকটাই থাকবে মাথা নষ্ট করে। এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও থাকবে অনেক সুন্দর কাজ করা থাকবে সম্পূর্ণ বডিতে, ব্যাক সাইডে হাতায় কুন্ত সহ কাজ করা থাকবে। প্যান্টের কাপড়টা থাকবে এক কালার, আড়াই গজ সালোয়ারের মধ্যে। উন্নাটা থাকবে ফুল পাঁচ হাত, একদম নামাজি উন্না। দেখেন উন্নাগুলো থাকবে মাথা নষ্ট করা উন্না থাকবে, একদম পাঁচ হাত উন্না। এছাড়াও যারা জমজমের প্রোডাক্ট নিতে চান আমাদের থেকে পেডির পেডি এরকম, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমার পিছনে যা আছে সব কিন্তু জমজমের স্টক, সাইডে যা আছে অবশ্যই জমজমের প্রোডাক্ট যদি কারো লাগে তারাও কিন্তু যোগাযোগ করতে পারবেন আমাদের শোরুমে। সর্বনিম্ন আপনার চারশো আশি থেকে শুরু, সর্বোচ্চ দুই হাজার, পনেরোশো, পঁচিশশো পর্যন্ত আছে। অবশ্যই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, এসে দেখে তারপরে প্রোডাক্ট নেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।